Hello friends, good evening, welcome back to my channel Mampi lifestyle channel. সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো ঠান্ডা পড়ে গেছে, ভালোই ঠান্ডা পড়েছে। তো এখন আমরা সন্ধ্যাবেলা একটা কী বানাবো, আজকে একটু পিঠে বানাবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো আজকে আমরা কি বানাই। এই দেখো, এখানে ভাই চালের গুঁড়ো নিয়ে এসেছে, এখানে হচ্ছে খেজুরের গুড় নিয়ে এসেছে। তো এখানে সরা মা রেডি করে রেখেছে। আর এখানটায় চালের গুঁড়োগুলো গামলায় নিয়ে নিয়েছি আমরা পিঠে বানাবো বলে। আর দেখো এখানটায় পাটালি এনেছে ভাই, তিনটে পাটালি, যদিও এগুলো এখন বাড়িতে খাওয়াবে না, এগুলো নিয়ে যাবে কাশ্মীরে, তো এগুলো ওর জন্য। আর এখানে চালগুলো তো একটু নোংরা নোংরা মনে হচ্ছিলো, তাই আমরা চেলে নিচ্ছি। চেলে নিয়ে দেখলাম চালের গুঁড়োগুলো তো একটু ভালোই নোংরা ছিল, জানি না কোন দোকান থেকে নিয়ে এসেছে। আর অর্পণ এখানে বদমাশিও করছিল, ডিস্টার্ব করছিল খুবই রিয়াকে। তো রিয়া চালগুলো চাল ছিল, চালের গুঁড়োগুলো সরি, যাই হোক। তো আমরা আজকে ভাপা পিঠা বানাবো। তো এখন এগুলো মাখা হবে। এই দেখো ভালো করে চটকে চটকে মেখে নিলে পিঠেটা ভালো হবে। তো মেখে নিয়ে এগুলো লিকুইড করে নেব। দেখো রিয়া এখন এগুলো মাখছে। তো ওগুলো মাখা মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে। আর এখানে মা সরাটা বসিয়ে দিয়েছে গ্যাসে। আমরা প্রতিদিন মানে সরি প্রতি বছর উনুনে করি, খড়িতে আমরা পিঠে করি। তো আজকে রাত করে আর খড়িতে যাওয়া হয়নি, খড়ি ওটা খড়ি নেই সেরকমভাবে। তো আমরা ভাবলাম গ্যাসেই বানাই তাহলে। তো গ্যাসে বানানোর জন্য আমরা এই সরাটা কিনেছি। তো এটার মধ্যে দেখো এখন ভাপা পিঠে বসিয়ে দেওয়া হচ্ছে। তো দেখুন আমরা বসাচ্ছি, এই যে এভাবে ঢেকে দিলাম ভাপাটা দিয়ে। তো দু তিন মিনিট এরকম ঢাকা থাকবে, দু তিন মিনিট মানে ঢাকা থাকার পর হয়ে যাবে। তো প্রায় দু তিন মিনিট হয়ে গেছে। দেখো ঢাকাটা খুলে এখানে বেশ সুন্দর হয়েছে। প্রথমে ভয় ভয় হচ্ছিলো যে ভালো হবে কি না, তো এখানে বেশ ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো এগুলো এখন তুলে নেওয়া হচ্ছে একটা একটা করে। আমরা এটা তোলার জন্য ছুরি ইউজ করেছি, সুবিধা হয় তোলার জন্য। তো যাই হোক, এইভাবে আমরা পিঠেগুলো বানিয়ে নেব। এই যে একটু তেল দিয়ে মুছে দিচ্ছে, তাহলে আর তলায় লেগে যাবে না, ভালোভাবে উঠবে পিঠেটা। তো আবার এরকম করে দিয়ে দেওয়া হচ্ছে। তো এইভাবে আমরা সব পিঠেগুলো বানিয়ে ফেলবো। যে আবার এরকম করেই সেমভাবে দিয়ে দিলাম, আবার এরকম করে ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে দু মিনিট কি আড়াই মিনিট রাখলেই ভাপা পিঠেগুলো হয়ে যাবে।
তো যাই হোক, এখানে পিঠা হচ্ছে। আর এদিকে দেখো অর্পণ আর পিয়ুষ এখানে চলে এসেছে উনুনের কাছে, গ্যাসের কাছে এসেছে, ওরাও বানাবে, ওরা ওদের বায়না, ওরাও বানাবে। তো ওরা কি আর বানাতে পারে? শুধু শুধু ঝামেলা করছে, এখানে ডিস্টার্ব করছে। তো দেখো এগুলোও হয়ে গেছে। তো এভাবে আমরা সব পিঠাগুলো বানিয়ে নেবো। তো এভাবে আমাদের পিঠাগুলো হয়ে যাচ্ছে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা চ্যানেল পেজটা ফলো করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।